এবং আরেকটা বাস্তবতা যেটা আমি বলেছি যে আগে ছাত্রশিবির বিশ্ববিদ্যালয়ে গুপ্ত রাজনীতি করতো, যদি এখন আসলে তাদের ফুল ফেস কমিটি বা কার্যক্রম তারা পাবলিক করে নাই, যেটা এই ঢাকা বিশ্ববিদ্যালয় আমি চ্যালেঞ্জ করে বলতেছি, মাস আগে থেকেই বলছি, ককটেল ফুটেছে তো নাকি ফুটে নাই? অস্বীকার করবেন? তো সেই ককটেল তো ফুটেছে, কেন ফুটেছে? ডাকসুকে বানচাল করার জন্য। তাহলে ককটেল কারা ফুটিয়েছে এটা এখনো প্রকাশ করছে বিশ্ববিদ্যালয়? করে নাই। কেন করে নাই? আপনারা জিজ্ঞেস করেন যে ককটেল কারা ফুটিয়েছে, কোন দেশে ফুটেছে, কেন আপনারা প্রকাশ করতেছে না? মানুষ ধর্ম পর্যন্ত পরিবর্তন করে, তো ছাত্রলীগ করতে একটা ছেলে বা একটা মেয়ে সে কি এখন ভালো হতে পারে না? অবশ্যই পারে। এই চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে বলতেছি, বিগত সময়ে ছাত্র শিবিরের সকল কমিটি পাবলিক করে দিবেন, বর্তমান সময়ে কমিটি থাকলে সেটা পাবলিক করবেন। এখন শিক্ষার্থীরা যদি হল পর্যায়ে সাংগঠনিক রাজনীতি না চায়, ওনারা তো চাচ্ছে না, তো ওনারা বলছে হ্যাঁ আমাদের কমিটি আছে কিন্তু আমরা এই কমিটিগুলো বাতিল করে দিলাম, এই তো হয়ে গেল সহজ সমাধান। কিন্তু ওনারা করতেছেন না, করবেন না। এটা তো এক ধরনের হিপোক্রেসি। কারণ এখন নির্বাচন আসতেছে, শিক্ষার্থীরা কিন্তু তাদের জায়গা থেকে আওয়াজ তুলতেছে যে হ্যাঁ, যার পরিচয় সম্পর্কে আমি নিশ্চিত নই তাকে আমি ভোট দিব কিনা আমি নিশ্চিত নই। এই স্লোগান শিক্ষার্থীদের জায়গা থেকে উঠতেছে। তো এই স্লোগানকে আসলে তারা কিভাবে ফাইট করবে? তারা এগুলো কোনো রাজনৈতিক সংগঠনের কাজ না। অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে যারা এই গুপ্তভাবে ছিলেন ছাত্রশিবির, সেটা নিয়ে আমি আসলে বেশি প্রশ্ন তুলতে চাই না, কারণ সেই সময়ের পরিস্থিতির বাস্তবতায় এবং অভ্যুত্থানের কার্যকারিতা, অভ্যুত্থানের অবদান রাখা সকল কিছু জায়গা থেকে, কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়েও যদি একই প্যাটার্নে কোনো ছাত্র সংগঠন তাদের ভূমিকা রেখে থাকে, তাহলে তো সেই ছাত্র সংগঠন আসলে রাজনৈতিক ছাত্র সংগঠন না, তারা হয়তো কোনো গোয়েন্দা সংস্থা অথবা কোনো চ্যারিটি সংগঠনের আন্ডারে পড়ে। অবশ্যই পাবলিকলি আসতে হবে আপনাকে রাজনৈতিক ছাত্র সংগঠন হিসেবে, কারণ এইটা যেটা হবে এটা একরকম শিক্ষার্থীদের সাথে প্রতারণা করার সামিল। কারণ আপনি আপনার পরিচয় গোপন করে আপনি শিক্ষার্থীদের সাথে মিশে যাবেন, আপনি বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করবেন, শিক্ষার্থীদের সমর্থন নিয়ে আপনি আপনার এজেন্ডা বাস্তবায়ন করবেন, পরবর্তীতে শিক্ষার্থীরা জানতে পারবে যে আপনি একটা ছাত্র সংগঠনের পদ হোল্ড করেন, এটা তো একটা প্রতারণা। তো এটা তো আসলে কখনো রাজনীতির সচ্চরিত্র হতে পারে না। নৈতিক আরো অনেক ক্যান্ডিডেটরাই তো লড়াই সংগ্রাম করবে, তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে শিক্ষার্থীরা যে ভোট দিবে, শিক্ষার্থীরা কিভাবে আসলে মূল্যায়ন করবে? তো সেই মূল্যায়নের জায়গায় আসলে আমি আমাকে বলা হয়েছিল যে ক্রাইটেরিয়া কি হতে পারে। আমার কাছে মনে হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যথেষ্ট রাজনৈতিক সচেতন, তারা প্রত্যেকটা ক্যান্ডিডেটকে খুঁটিয়ে খুঁটিয়ে বিশ্লেষণ করবে। ফেসিবাদের আগের যে সময়গুলো আছে সেই সময়গুলোতে শিক্ষার্থীদের যে সংকটগুলো, কেশম গণরুম নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করা, যদি বলি আবরার ফাহাদ, ফুলপরি নির্যাতন, বেশ হল প্রত্যেকটা হলে হলে নির্যাতন হয়েছে বিশ্ববিদ্যালয়ে সেই সময়গুলোতে, এগুলোর প্রতিবাদে সেই ক্যান্ডিডেটরা তখন আসলে কোথায় ছিল, প্রতিবাদ করেছে কিনা। সেই সময়ে আবাসন সংকট নিয়ে আমরা আন্দোলন করেছি, কথা বলেছি, সেই সময় ক্যান্ডিডেটরা ছিলেন কিনা। জাতীয় নির্বাচনের সময় যে ভোট, তরুণদের ভোটের অধিকার, সেই অধিকার নিয়ে আসলে যে আন্দোলন সংগ্রাম, সেই সময় কোথায় ছিলেন, এবং অভ্যুত্থানের সময় আসলে কোথায় ছিলেন, অভ্যুত্থানের পরবর্তী সময়ে যে বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের সংকট, বিশ্ববিদ্যালয়ের সংকটগুলো যে আন্দোলন তখন কোথায় ছিলেন, ডাকসু নির্বাচনের এই যে বিশাল বড় আন্দোলন করে আমরা এটাকে তফসিল পর্যন্ত নিয়ে আসলাম, এটাই তো আসলে অভ্যুত্থান পরবর্তী সময় আমার দৃষ্টিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় আন্দোলন, অধিকার ভিত্তিক আন্দোলন, এই আন্দোলনে কি করেছিলেন। তো সেই জায়গা থেকে আসলে এটা সত্য যে কম্পারিজন করলে দেখা যাবে যে অনেকেই প্রকাশ্যে রাজনীতি শুরু করেছেন, আমি যতদিন জেল খেটেছি তার চেয়েও কম সময়। এটাই একটা ছাত্র সংগঠন তাদের কমিটি দিল, যেটা আমাদের জুলাইয়ের যে কমিটমেন্ট ছিল শিক্ষার্থীদের হলগুলোতে সাংগঠনিক কমিটির মাধ্যমে রাজনৈতিক কার্যক্রম চলবে না, সেটাকে ব্রেক করলো, কেন করলো? এবং তখন দেখলাম যে আরো কিছু চিহ্নিত নেতৃবৃন্দরা অন্য ছাত্র সংগঠনে তারা ফিল্টার মানে ফেলে দিচ্ছে, ভেন্ডিং মেশিনে জুতা দেখাচ্ছে, মারতেছে, এই ধরনের কার্যক্রম, এবং শিক্ষার্থীদেরকে উস্কে দিচ্ছে একটা ভায়োলেন্স ক্রিয়েট করার জন্য, মানে কি মারামারি হোক না ফাটাফাটি হোক ডাকসু বানচাল। আমি যা বলেছি সেটা আসলে মানে অনুমান বা অভিযোগ না, আমি যেটা বলছি সেটা বাস্তবতা। এবং সামনে আরো বিভিন্ন রকমের বাস্তবতা দেখবেন যে এই নির্বাচনকে বানচাল করার জন্য কি কি করা হয়। দেখেন, সাবেক ছাত্রলীগের নেতা যারা যে ফৌজদারি অপরাধের অভিযুক্ত ছিল, এই উনিশ সাল, আজকে প্রায় পাঁচ বছর, পাঁচ বছরও তার সেই বিচারটা বিশ্ববিদ্যালয় করে নাই। নতুন প্রশাসন এসে এক বছরও তার বিচারটা করে নাই। হ্যাঁ, সময়ের সাথে পরিবেশ পরিস্থিতির সাথে মানুষের পরিবর্তন হয় ভাই। মানুষ যদি ধর্ম পরিবর্তন করতে পারে তাহলে একজন ছাত্রলীগ করতো, এখন সে কি তার আদর্শ চিন্তা ভাবনা চেঞ্জ করতে পারে না? অবশ্যই পারে, আমি সেটা মনে করি। কিন্তু এইটা করলেই যে তার বিগত সময়ের যে অপরাধ সেটা তো মাফ হয়ে যায় না ভাই। মাফ হয়ে যায়? আমাকে বলেন, মাফ হয় না। তো আমরা যে অভিযোগ দিয়েছিলাম যে সেই অভিযোগের বিচারক বিশ্ববিদ্যালয় প্রশ্ন না করেই ওনাকে ক্যান্ডিডেট হওয়ার সুযোগ দিয়ে দিয়েছে। এরকম আরো অনেক প্রক্রিয়ার ভিতর দিয়েই আসলে ডাকসু নির্বাচনটাকে বিভিন্ন ধরনের মানে বিতর্কিত করা বা বিভিন্ন ধরনের জটিলতার ভিতর দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা অনেকেই করবেন। তবে আমরা মনে করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা ঐক্যবদ্ধ আছি। বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় শক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।